একটা টাইমে গিয়ে আমার আর সমস্ত শোতে যেতে ইচ্ছা করে না। আমি একটু মিউজিক ডিরেকশনও করছি। একটা জিনিস নিয়ে আমি একটু বোর হয়ে যাই, তো তখন ডিসকভার করার চেষ্টা করি যে what else I can do more. খুব শিগগিরই আবার দর্শকদের সাথে দেখা হবে টেলিভিশনের পর্দায়। কোনো রকমের পপুলারিটির জন্যে বা কোনো রকমের ভাইরাল হওয়ার জন্য এমন কিছু কন্টেন্ট আমি করতে চাই না যেগুলো আমার সাথে যায় না। কাউকে তোষামোদ করা, কারোকে পিআর করা, এই করা, অনেক রকমভাবে কাজ জেনারেট হয় আজকের তারিখে যা দেখছি। But I am not an expert in all this things. আমি যদি 2 মাস আমার কাজ না করতে হয়, আমি 2 মাস থাকবো বাড়িতে বসে। মানুষ তো আমি আফটার অল, তো সবার যেমন হয় হতাশা, নিরাশা, দুঃখ, বেদনা, আমারও সেটা হয়। সমস্ত পার্টি যেগুলোতে সব যায়, সব কটা ইনভিটেশনই আমার কাছে থাকে। আমার মেয়ে বলেছে যে তোমাকে ওয়ারের হৃতিক রোশনের মতো হতে হবে। চলতে চলতে মেরে ইয়ে গীত ইয়াদ রখনা, কভি অলবিদা না কেহনা, কভি অলবিদা না কেহনা।
এক ছেলে এক মেয়ের বাবা, তার গানে মুগ্ধ গোটা ভারতবর্ষ। শুধু তাই নয়, বাংলার বাইরে তার অবাধ বিচরণ যেমন রয়েছে এবং বাংলার বাইরের অডিয়েন্স তার গান শুনতে ভীষণ ভালোবাসে এবং অ্যাট the same time বহুদিন বাদে আমরা সান বাংলার একটি শো যার নাম লাখ টাকা লক্ষ্মী লাভে আমরা তাকে পাচ্ছি। বাট কিভাবে পাচ্ছি, কেন পাচ্ছি, সবকিছু মিলিয়ে মিশিয়ে কোথায় রয়েছে অনেককে কেন দেখতে পাচ্ছি না, সবকিছুর জানবো আজকে। সঙ্গে অনেক রয়েছে। স্বাগত ওয়ালে অনেক, একটুখানি বলো কেমন আছো?
Thank you,
খুব ভালো লাগছে অনেকদিন বাদে তোমাকে দেখতে পেয়ে।
thank you very much, thank you so much. খুব ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো একদম ঠিকঠাক। আর স্পেশালি যখন এরকম গায়কদেরকে আমরা দেখতে পাই, সামনে দেখি বহুদিন বাদে, আরো মন ভালো হয়ে যায়, কারণ গান মানুষকে মানে মন ভালো রাখে।
একদমই
সো মন মেজাজ সব ঠিকঠাক তো এখন এই মুহূর্তে দাঁড়িয়ে ভীষণ একটা ডামাডোলে স্টেটের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, খুব খারাপ মুহূর্তে আমরা দিয়ে যাচ্ছি।
ফার্স্ট ক্লাস। হ্যাঁ হ্যাঁ, একদমই ঠিক গো, সত্যি তাই। মানে দেশের একটা এমন একটা পরিস্থিতি চারিদিকে, মানে একটা ঘটনা শেষ হচ্ছে তো আরেকটা ঘটনা শুরু হচ্ছে।
রাইট।
তো এমন কোনো পরিস্থিতি নেই যে বিশাল আনন্দ, কারণ কোথাও না কোথাও বাড়ির সাথে, ধরো বাড়িতে পরিবারের সাথে আলোচনা হলেও, বন্ধুবান্ধবদের সাথে গল্প হলেও, কোথাও না কোথাও কোনো না কোনো দুঃখের ঘটনা আসেই আসে। তো সেখানে আর কে কী লাইফে করছে বা কে কী কিনলো, কে কী মানে হয় না, সেগুলো আর ম্যাটার করছে না। কোনো না কোনো গল্পের মধ্যে এমন এমন কিছু ঘটনা যেগুলো আমাদের রিসেন্টলি হচ্ছে ভারতবর্ষে, সেগুলো ডেফিনেটলি একটু মনটাকে ভারাক্রান্ত করে দেয়, লোকের কষ্ট দেখা যায় না, তবুও সিস্টেমের সাথে তাল মিলিয়ে চলতে হয়। তাই আজকে লাখ টাকার লক্ষ্মী লাভে সান বাংলার আমন্ত্রণে আমি এসেছি আজকে এখানে একটা এপিসোড ফিনালে টুম্পাদির সাথে বহুদিন পর আনন্দ করতে।
সো কিরকম অভিজ্ঞতা লাখ টাকার লক্ষ্মী লাভে, যে লক্ষ্মীদের সঙ্গে তুমি এখানে মানে মঞ্চ শেয়ার করছো, কিরকম অভিজ্ঞতা একটুখানি বলো।
দারুণ অভিজ্ঞতা, কারণ আমার বাড়িতে যখনই পুজো হয় বা আমার জয়েন্ট ফ্যামিলি যেহেতু, আমার মা কাকিমারা সবাই এক একজন মা লক্ষ্মী, তো তাদের মধ্যে আমি বড় হয়ে উঠেছি। তো এই পরিবেশটা আমার খুবই চেনা এবং এই পরিবেশটাকে আমি খুব রেসপেক্ট করি। আজকে যেই দিদিরা, যেই লক্ষ্মীরা সবাই খেলছেন, তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক কি বলবো, বেস্ট উইশেস কে তারা সংসারকে সাপোর্ট করছে, তারা নিজে কিছু একটা করছে, তারা সঠিকভাবে ওমেন এম্পাওয়ারমেন্ট যেটা বলতে বোঝায় তার মানেটাকে সঠিকভাবে মানুষের কাছে তুলে ধরছে। তাই তাদেরকে আমার সশ্রদ্ধ ভালোবাসা এবং প্রণাম।
আচ্ছা অনিক, একটুখানি এবার এখান থেকে বেরিয়ে একটু যদি আমরা তোমার ব্যক্তিগত জীবনের দিকে আমরা একটু উঁকি ঝুঁকি মারছি, সেটা হচ্ছে যে অনিককে কেন আমরা পাচ্ছি না সেরকমভাবে একটা সময়, মানে অনিক ধর বাংলা জুড়ে অনিক ধর, পশ্চিমবাংলার বাইরে অনিক ধর, কোথায় চলে গেল সে অনিক ধর, কোথায়?
অনেক ধর অনেক ধরনের জায়গাতেই আছে। এখন মুশকিলটা হচ্ছে যে যেরকম ধরনের শো ধরো আমি করেছি, আর অনেক ছোটোবেলা থেকে প্রচুর রিয়েলিটি শোজ করেছি, তো তাই একটা টাইমে গিয়ে আমার আর সমস্ত শোতে যেতে ইচ্ছা করে না, যেখানে আমার মনে হয় যে আমার নিজের যাওয়ার একটু আমার কিছু দেওয়ার আছে বা একটু আনন্দ পাবো সেখানে।
একদম
আর মাঝখানে আমি একটু মিউজিক ডিরেকশনও করছি। 2022-23 থেকে জিৎদার চেঙ্গিস দিয়ে আমার ডেবিউ শুরু হয়েছে। তো বম্বেতে, kolkata য় নানান প্রডিউসারদের কে গান শোনানো, গান বানানো, সেটাও একটা নতুন একটা সাইড আমি নিজের মধ্যে ডিসকভার করছি। তো প্রায় 18 বছর হয়ে গেল আমার 2007 থেকে আজকে 2025। তো নানান জিনিস কিছু না কিছু করা, এবং একটা জিনিস নিয়ে আমি একটু বোর হয়ে যাই, তো তখন ডিসকভার করার চেষ্টা করি যে what else I can do more. R definitely খুব শিগগিরই আবার দর্শকদের সাথে দেখা হবে টেলিভিশনের পর্দায়। I keep my fingers crossed. আর ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করছি যে যেখানে আমাকে দর্শকরা যেভাবে দেখে অভ্যস্ত, আমি যেন সেইভাবেই আপনাদের সামনে আসতে পারি। কোনো রকমের পপুলারিটির জন্যে বা কোনো রকমের ভাইরাল হওয়ার জন্য এমন কিছু কন্টেন্ট আমি করতে চাই না যেগুলো আমার সাথে যায় না। অনেকগুলো জিনিস আছে, এবং আমি আমার ফ্যামিলি নিয়ে খুব কন্টেন্ট থাকি, আমার মা বাবাকে নিয়ে, আমার ওয়াইফকে নিয়ে, আমার বাচ্চাদের নিয়ে।
জানি সেটা।
So I am very happy and peaceful in my life. I do my music nicely and I spend time with my family because that's what matters. এই মেমোরিজগুলো আমার সাথে চিরজীবন থাকবে। একটা টাইমে মানুষ থাকে না, তো থেকে যায় শুধু স্মৃতি। বাট ডেফিনেটলি আবার দেখা হবে টিভির পর্দায় খুব শিগগিরই।
আচ্ছা, জেনারেলি যেটা তুমি বললে যে তুমি ভীষণ নিজের মধ্যেই তুমি থাকো, যেরকম যে কাজ আসবে সেটা যদি ঠিকঠাক মনে হয় তবেই তুমি সেখানে হ্যাঁ বলো।
ইয়েস, আমি করি।
কিন্তু এখন এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমি জিজ্ঞেস করি মিউজিক ইন্ডাস্ট্রি কোথায় দাঁড়িয়ে, এক মৌলিক গান FM stations বাজায় না, ছবির গান সেখানেও কোথাও একটা জায়গায় ক্যাম্পিং ঠিকঠাক হলে পরে যদি তুমি সেই ক্যাম্পে থাকো তবেই তুমি সেখানে কাজ পাবো, পিয়ার ঠিক মানে কোথায় কোন জায়গাটায় এখন মনে হচ্ছে যে কাজটা ভীষণ চাপের হয়ে গেছে কাজ করা এবং কাজ পাওয়ার থেকে?
হ্যাঁ, না, এটা তুমি যেটা বলছো সেটা ডেফিনেটলি মানে অনেকটা যুক্তিযত, এবং আমার মনে হয় যে এই জিনিসটা চিরকাল ছিল এবং চিরকাল থাকবে। তাই আমি খুব একটা এগুলো নিয়ে, বিশ্বাস করো, আমি খুব একটা ভাবি না।
ভাবিত নও।
কারণ ঠিক আছে, মানে God is great কে আমার মানে কোনো কিছুর ওপরে ডিপেন্ড করতে হয় না, মানে বাই গডস গ্রেস। বাট যে কাজের কথাটা তুমি বললে, এবার ক্যাম্পের ব্যাপারটা, তারপর কাউকে তোষামোদ করা, কারোকে পিআর করা, এই করা, অনেক রকমভাবে কাজ জেনারেট হয় আজকের তারিখে যা দেখছি। But I am not an expert in all this things, এবং আমি ওটা নিয়ে এত চিন্তিতও নই যে কি হচ্ছে না হচ্ছে, কারণ I know end of the day কেউ সুখী নয়, কেউ খুশি নয়।
আচ্ছা,
তুমি যদি ভেতরে সবাইকে দেখো না, মানে যে ধরো যাকে দেখে তোমার মনে হচ্ছে ও কত আনন্দে আছে, তুমি গিয়ে দেখো ও খুশি নয়। সো এই জিনিসটা you have to accept K you cannot achieve what you dream, you cannot eat what you earn, তোমাকে কিছু একটা ত্যাগ করতেই হবে। So better be happy with whatever you have. কেন ওটা হচ্ছে না, কি করলে হবে, এত কথার মধ্যে আজকের এই যে জেনারেশন বা এই যে টাইম জোনে আমরা আছি, এখানে অনেক কিছু রয়েছে to analyse your life, to realise what you want, what you want to do. একটু ফিলোসফিক্যাল, বাট আমি একটু যেহেতু নিজেকে এইভাবে মোল্ড করেছি, so I don't let anything affect me. আমি যদি 2 মাস আমার কাজ না করতে হয়, আমি 2 মাস থাকবো বাড়িতে বসে, আমি গান বানাবো, আমি প্র্যাকটিস করবো, আমি আমার বাচ্চাদের সাথে টাইম কাটাবো, আমি আমার ফ্যামিলির সাথে টাইম কাটাবো, মা বাবার সাথে গল্প করবো, ওদের নিয়ে কোথাও বেড়াতে চলে যাবো। 2 মাস পরে কোনো একটা ভালো প্রজেক্ট হলো which I think that আমি করবো, সেটা ফিল্ম হতে পারে অ্যাজ আ মিউজিক ডিরেক্টর, সেটা একটা রিয়েলিটি শো হতে পারে, what ever, যেটা আমাকে মানে আমাকে কেন্দ্র, আমাকে সেন্টার করছে, আমি if I find it very nice and lucrative I will do that.
রাইট।
ওটাতে আমার কোনো ইয়ে নেই। তাই জন্য হয়তো সবসময় সমস্ত কিছুতে দেখবেন আমি যাচ্ছি বা ঘুরে বেড়াচ্ছি বা ও রিলে আমাকে দেখা যাচ্ছে, অনেকে আমাকে বলে, বাট ঠিক আছে, আমি আমার মতো থাকি, আমার বাচ্চাদের সাথে আমি টাইম কাটাই, আমার ওটাই আমার কাছে আনন্দ।
ডিপ্রেশন কোনো সময় গ্রাস করেছিল?
না, ডিপ্রেশন জিনিসটা আমার সত্যি তেমন না, কারণ বললাম না তোমাকে, ডিপ্রেশন কখন হয়, যখন তুমি একটা এমন জিনিস আকাঙ্ক্ষা করছো বা আশা করছো যেটার জন্যে তুমি সেই পরিশ্রমটা করছো না, অথচ তুমি সেই ড্রিমটা দেখছো।
ডিকশনারিতেই নেই বোধহয়।
That leads to a frustration and depression. So people should find out কি আমি কতটা এফার্ট দিচ্ছি, তার আন্দাজে আমি কতটা পাচ্ছি। তুমি 10 এফার্ট দিয়ে তুমি যদি 50 চাও, it is very difficult for God even to decide যে তুমি তো করছো 10, তুমি চাইছো 50, সেটা হয় না। তুমি 40 নিয়ে যদি তুমি 50 আশা করছো, that's fine. তো তাই জন্য ডিপ্রেশন বা ফ্রাস্ট্রেশন দেখো হয় না বলবো না, মানুষ তো আমি আফটার অল, তো সবার যেমন হয় হতাশা, নিরাশা, দুঃখ, বেদনা, আমারও সেটা হয়। এবার কতটা হলে তুমি নিজেকে ঠান্ডা রাখতে পারবে সেটা তোমার উপরে, কতটা রাখলে তুমি কোনো একটা হুইমজিক্যাল একটা ডিসিশন নিয়ে নিলে বা তুমি একটা এমন কিছু একটা কল নিয়ে নিলে যেটা হয়তো তোমার জন্যে নেগেটিভ হতে পারে, that is up to you. এবার আমারও অনেক সময় দুঃখ হয়, তো আমি তখন অন্যরকমভাবে নিজেকে মোল্ড করে নিই। আমার বাবা সাইকোলজিস্ট, বাবার সাথে আলোচনা করি, নিজেকে সেইভাবে আমি I try to groom myself up in that way.
তোমার আমি এখান থেকে কেটেই ঢুকছি, তোমার সমসাময়িক যাদেরকে তুমি দেখো তারা এখন ফিল্ম পার্টিজে যাচ্ছে, গান গাইছে, হয়তো তোমার কাছে সেরকমভাবে কাজ আসছে না, হয়তো তুমি জানো যে তার থেকে তুমি অনেক গুণ বেটার, অনেক গুণ। সেক্ষেত্রে কখন সেটাকে তুমি কি করে ওভারকাম করো, অর এলস লাইক খারাপ লাগা আছে সেইগুলো নিয়ে?
কিন্তু আমার তো সেটা কখনো হয় না, because সমস্ত পার্টি যেগুলোতে সব যায়, সব কটা ইনভিটেশনই আমার কাছে থাকে।
কিন্তু তোমাকে আমি দেখতে কেন পাই না?
আনফর্চুনেটলি আমি কখনো বম্বেতে থাকি বা কখনো kolkata থেকে ইচ্ছা করেই যাই না। তো এরম ব্যাপার না যে মানে আমি পারছি না ইনভিটেশন বা কেউ আমাকে ডাকে না, সব ক্ষেত্রেই ডাকা হয়। যত শহরে যত প্রিমিয়ার্স হয়, যত রকমের অ্যাওয়ার্ড শো বা পার্টি হয়, আমার গান যদি থাকে কোথাও নমিনেটেড, আমার যেতে ভাল লাগে।
ওকে।
যে এমনি এমনি গিয়ে আমি সেজে বসলাম, আমার কোনো কিছু রিলিজ হয়নি, এটা আমার একটা অদ্ভুত লাগে। যদি আমার একটা কিছু নমিনেটেড থাকে বা একটা কোনো রিলিজ হয়েছে, then I feel it as a happy moment K okay, I am going and sharing a moment with people, কারণ আমার একটা গান রিলিজ হয়েছে। হয়নি কিছু নেই, এমনি সেজে গুজে চলে গেলাম, I don't like that. আমি তখনই যাই যখন আমার কিছু একটা আছে।
আচ্ছা, রিয়ালিটি শোয়ে যখন প্রচুর গানের রিয়ালিটি শোজ হয়, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে সেখানে তোমাকে আমরা দেখি না সেই মঞ্চে, মানে গাইবার জন্য নয়, অ্যাজ জাজেস প্যানেলে বা কিছু। কোনো সময় অফার এসেছিল তোমার কাছে বা তোমার মনে হয়েছে না হলে ভালো হতো বা সামথিং লাইক?
দেখো, আমি অনেক রিয়েলিটি শো, মানে মিউজিক রিয়েলিটি শোয়ের নিজে অ্যাজ আ কন্টেস্ট্যান্ট পার্ট ছিলাম, তারপর আমি অ্যাঙ্কারিং করেছি।
আমি তাই জন্যই বলছিলাম।
হ্যাঁ, তো তারপরে কি হয় না, একটা ধরো কোনো তো চ্যানেল করছে, ধরো আমার পক্ষে তো সম্ভব না একটা মিউজিক্যাল রিয়েলিটি শো করা, কোনো একটা চ্যানেল করে, একটা টিম থাকে, সেই টিম চেঞ্জ হয়, অন্য টিম আসে, তাদের অন্য গ্রুপ সেট অফ আর্টিস্ট থাকে, এগুলো হয়। এটা সরকারের মতো একটা ব্যাপার আর কি। মানে ধরো যেই পার্টি থাকে তার নিজস্ব টিম থাকে, মিনিস্ট্রির তার নিজস্ব টিম থাকে, সমস্ত কিছু। তো এটা it's a very, যেমন গৌতম গম্ভীর যখন কোচ আছে ইন্ডিয়ার টিমে, তখন ক্যাপ্টেন অন্য একজন আছে, আবার অন্য কোনো কোচ হলে অন্য ক্যাপ্টেন। সো it's এটা আন্ডারস্ট্যান্ডিং। তো এটা নিয়ে কখনো অত দুঃখ বা অত হতাশা করে লাভ নেই। You keep on doing your work. আমি চেষ্টা করি অ্যাটলিস্ট দিনে 1.5-2 ঘন্টা ওয়ার্কআউট করার, নিজের প্র্যাকটিস করার, নিজের গান বানানো, আর বাচ্চাদের সাথে থেকে I keep my head very much down to earth and very fresh, trust me, because you don't know কে কখন ভগবান একটা বল করবে and then you have to score a boundary.
হ্যাঁ, মানে রেডি থাকা পুরোপুরি।
তখন যদি তুমি আউট হয়ে যাও, then everything is in vain. So always be prepared, যে কোনো কাজ আসতে পারে যে কোনো টাইমে। অ্যান্ড I have a মানে ভেরি সিন্স my childhood আমি অনেকটা এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পেরেছি গো। সো আমার মধ্যে ওরকম ইয়েটা নেই, টু বি ভেরি অনেস্ট, কে ফ্রাস্ট্রেটিভ ওই হাঙ্গারটা আমার মধ্যে ওরকম পাগল পাগল যেটা মানুষকে তুমি অনেক সময় দেখে থাকো, অতটা নেই, because I have already been on the track.
সেটা
अब जो आएगा वो देखा जाएगा।
বেশ, আমরা অপেক্ষায় তো রয়েছি একদম। সেটা হচ্ছে যে আমরা এখন দেখি যে ফলোয়ার্স দেখে প্রচুর জায়গায় কাস্ট হয়, গাইবার বিভিন্ন সময় বিভিন্ন কিছু, সেটা তুমিও দেখেছো। তুমি এই পুরো ব্যাপারটা কি করে দেখো? ফলোয়ার্সটা আগে নাকি ভিতরে যদি হুনার না থাকে তাহলে তো কিছু ফলোয়ার্স দিয়ে কতক্ষণ কত দূর এগোনো যায়, তাই কি?
দেখো, এটা তোমার প্রশ্নের মধ্যেই আনসারটা রয়েছে, এবং কতটা কি কাস্ট হলো বা কিছু না, what matters end of the day যে কাজটা কেমন হলো সেটাই মানুষ মনে রাখে। তো একটা রেসিপ্রোকেটিভ একটা জিনিস। আমার মনে হয় যে ফলোয়ার্স থাকাটাও দরকার, আবার ট্যালেন্ট থাকাটাও দরকার। কেউ ফলোয়ার্স বেশি পায়, কেউ ফলোয়ার্স কম পায়, সেগুলো নিয়ে আর এখন আর মানে সেটা নিয়ে আমাকে ভাবায় না কিছু, because আমি জানি যে ফলোয়ার্স কেনাও যায়, অনেক কিছুই করা যায়। মানে তুমি যদি চাও, মানে আমার যদি ভাল লাগে ঘুমতে উঠে রোজ আমি দেখবো আমার 2 মিলিয়ন ফলোয়ার, আমি কিনে নিয়ে ওটা করতে পারি। বাট আদৌ কি সেটা তোমার কোনো অ্যাচিভমেন্ট হলো বা তোমার কোনো কাজে লাগলো? So you got to try to find what is the reality. যে কোনো জিনিসের একটা সত্যটাকে খুঁজে বার করলেই you can evaluate yourself যে তোমার ভ্যালুটা কী। ফেক দুনিয়ায় আমি থাকতেই পারি, চারটে লোক আমি রেখে দিতে পারি যে উঠতে বসতে আমাকে জুতো পরিয়ে দিচ্ছে, মুখ মুছিয়ে দিচ্ছে, বাট আদৌ কি তোমার ছোটোবেলা থেকে তুমি সেভাবে বড় হয়েছো, বা তুমি কি সেই জিনিসভাবে are you born to an Ambani family? No না। So you be whatever you are, যেখান থেকে তুমি উঠেছো, যতটা করতে পেরেছো, be grateful to God, be thankful to him and pray যে ভাই কোনো কিছু যদি আমার কাছে ভালো মনে করো that I deserve to do, I will do it happily, I will do it nicely. আমার এই ফর্মুলা, বাকি let's see what happens.
এটাই তোমার Success mantra. আচ্ছা, যেতে যেতে এবারে নতুন কি কাজ আসছে, আর একটা গান দিয়ে যদি আমরা শেষ করি, কিছু
গান ডেফিনেটলি গাইবো, আর নতুন অনেকগুলো প্রজেক্ট আসছে। একটা তো বললাম যে খুব শিগগিরই হয়তো আমার টিভির পর্দায় মানুষদের সাথে আবার দেখা হবে। আর সেকেন্ড দেখা হবে, আমি তোমাকে বলবো, ডেফিনেটলি বলবো, একটু সাইন করে নিয়েই বলবো।
সেখানে কিরকম ভাবে, সেখানে অ্যাঙ্কার পার্সন? আচ্ছা বেশ, আচ্ছা বেশ,
আর সেকেন্ড হচ্ছে আমার ওটিটির দুটো মুভির, মানে বম্বের সেই দুটো মিউজিকের কাজ চলছে, অলরেডি 3টে গান লক হয়ে গেছে।
না
It's a very nice film by Pankaj Tripathi. তো কী বলতো, একটা কম্পিটিটিভ রেস তো I keep on pushing my creations, যে কোনো গান যদি কারোর পছন্দ হয়ে যায়। প্লাস তো আমার শোজ, মিউজিক ভিডিওস এসব চলছে। একটা মিউজিক ভিডিও প্ল্যান করছি এই পুজোর মধ্যে, দেখা যাক how much I can pull it off. তার জন্য একটু প্রিপারেশনও চলছে, বডি ফডি বানিয়ে একটু নতুন করে অনেককে প্রেজেন্ট করার একটা স্বপ্ন আমি দেখেছি। সো আমার মেয়ে বলেছে যে তোমাকে ওয়ারের হৃতিক রোশনের মতো হতে হবে, I took it as a, because I don't want my daughter to praise any other man in front of me.
challenge.
<laughs> So it had pinched me and I am working on that.
আরে great possessive dad. বেশ, আমরা অপেক্ষায় রইলাম, আমরা নতুন আফতারে আমরা অনিককে দেখব।
Yeah.
অনিক, যেতে যেতে যদি একটু কিছু ছোট্ট করে।
যেতে যেতে, চলতে চলতে মেরে ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, रोते हंसते बस यूं ही तुम गुनगुनाते रहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। Thank you, thank you, thank you very much.
বেশ, ভালো থেকো, এরম ভাবেই এগিয়ে যাক জীবন তোমার। এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ থাক The Wall News, কারণ খবর এখন এখানেই। ক্যামেরায় রণের সঙ্গে অরুণাভ, The Wall News, Kolkata.
বিনোদনের সব খবর জানতে চোখ রাখুন The Wall এন্টারটেনমেন্টে।